আসসালামু আলাইকুম। আজকে দেখানো হবে যে ডিসি মিটার ফিটিং করানোর ভিডিও। ওই যে যেগুলো আমি আপনাদেরকে কাজ করার সময় মিটারগুলো দেখাই, ওই মিটারগুলো যে আমি কিভাবে ফিটিং করি সেটার ভিডিও। তো এক ভাই আমার এখানে ভিডিওগুলো চাইতে চাইছে, ওই কারণে এটা দেখানোর জন্য ভিডিওগুলো করানোর উদ্দেশ্য মূল। তো এক এক ভাই এক এক প্রশ্নগুলো করেন ভাই, আমিও যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। তো এটা আমার সামনে থেকে ভালো করে ভিডিও করলে তো ভালো, আপনারা দেখতেছেন অলরেডি। আমি আপনাদেরকে দেখাইতে আসতেছি যে কেন এক এক ভাই এক একভাবে প্রশ্নগুলো করেন, ওই কারণে আমি প্রথমে মিটারগুলো একটু দেখাই আপনাদেরকে, তারপর আমার কাজটা যে করতেছি সেটাও দেখাবো আমি আপনাদেরকে। তো এক এক ভাই এক একভাবে প্রশ্নগুলো করেন, ওই কারণে মূল উদ্দেশ্য হচ্ছে যে ভিডিওতে দেখানো, মিটারগুলো দেখানোর ভিডিও। তো আমি কিভাবে কাটতেছি না কাটতেছি, কিভাবে বোর্ডটা দাগ দিচ্ছি, সেগুলো সব আজকে দেখানো হবে। যেহেতু আপনারা প্রশ্নের মধ্যে করতেছেন ভাই আমাদেরকে একটু দেখাইয়েন, তো সেই জন্য আর কি। তো অলরেডি আপনারা ভিডিওতে আমাকে দেখতেছেন, আমার ভিডিওর জিনিসগুলো দেখতেছেন, সেট আপগুলা। আমি আজকে আপনাদেরকে কিভাবে কাটি সেটা দেখাবো। যে দেখেন, এটা হচ্ছে যে আমার ডিসি মিটার, যেগুলো আমি বিক্রি করছি বলছিলাম, ওই মিটারগুলো দেখেন, ডিসি ভোল্টেজ মিটার লেখা আছে এখানে, ডিসি ভোল্ট মিটার। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি, এগুলো দেখানোর জন্য। দেখেন আমি কিভাবে কাটি সেটা দেখানোর জন্য আসছি। এই দেখেন, এই জায়গার মধ্যে একটা গ্রুপ আছে, আপনারা দেখতেছেন অলরেডি। এই দেখেন এখানে একটা গ্রুপ আছে, গ্রুপটা দিয়ে আমি টানবো যে। এই দেখেন আমি এখানে ওই বোর্ডের মাপটা নিয়ে নিছি, আমার যে মিটারটা ঢুকবে সেটার। তো আপনারা দেখতেছেন অলরেডি এই মিটারটার গ্রুপটা এই জায়গার মধ্যে ঢুকি একদম ফিনিশিং হয়ে লাগিয়ে যাবে এভাবে, মানে এখানে ঢুকে যাবে আর কি। তো এটা কাটতেছি যে ওটার ভিডিও আপনারা বলছেন আমাকে, দুই ভাইয়ে বলছেন, তো সেই জন্য দেখানোর জন্য আসতেছি আমি অলরেডি। দেখেন আমার আরো কয়েকটা কাটানো ছিল, এগুলো কিন্তু বড় মিটারের কাটানো ছিল 100 এম্পিয়ারের। তো এটা একটু বড় যে সেজন্য হচ্ছে না, এগুলো আবার নতুনভাবে আমি আপনাদেরকে কাটি দেখাচ্ছি। তো দেখেন আমি কিভাবে কাটতেছি সেগুলা। এই দেখেন আমি দাগ বরাবর ধরছি, ওই নিচের গিয়াটা দিয়ে আমি আস্তে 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 টানতেছি। দেখেন আপনারা অলরেডি দেখতেছেন আমার কাটাটা। অনেক ভাই আমাকে প্রশ্ন করেন কিভাবে কাটি, সেটা দেখানোর জন্য বলছেন। দেখেন এদিকে কাটা হয়ে গেছে অলরেডি, দাগটা হয়ে গেছে, দেখতেছেন অলরেডি। আবার এটা করার পরে এইভাবে ব্লেডটা ঢুকাই দিই, এভাবে টান দিলে অটোমেটিক কাটে যাবে। আবার এদিকে ঘুরাই, এদিকে ব্লেড দিয়ে দাগ দিয়ে দিলে অটোমেটিক কাটে যাবে। তাহলে আমার এক সাইডে কাটানো হয়ে গেছে, আপনারা দেখতেছেন অলরেডি। তো আমি আরেক সাইডে দাগ দিচ্ছি, দেখেন খুব সাবধানে, এটা একটুখানি স্লিপ করলে কিন্তু দাগ হয়ে যাবে।
দেখেন এখন এখানেও দাগ হয়ে গেছে অলরেডি এটা। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, ওই কারণে আমি দেখানোর উদ্দেশ্য আজকে। আমার দুই পাশে কাটা হয়ে গেছে, এখন আর এক পাশ বাকি আছে, এটাও কাটতেছি। দেখেন অলরেডি তিন পাশ কাটা হয়ে যাচ্ছে, দেখতেছেন। তো অনেকজন অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও দেখাই আপনাদেরকে, ভিডিওতে দেখাবো বলছিলাম ওই ভাইদেরকে। তো দেখতেছেন অলরেডি, দেখেন তিন পাশ কাটা হয়ে গেছে, এই পাশ এই পাশ এই পাশ কাটা হয়ে গেছে, এখন আরেক পাশ আছে, ওইটা কাটতেছি। দেখেন ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই মিটারগুলো কিভাবে লাগান এটা একটু দেখাইয়েন। এ দেখছেন কাটি ফেলছি, গ্রুপটা অলরেডি কাটা হয়ে গেছে আমার। এটা একটু আমি ফিনিশিং করে নিব এখন, যেহেতু কাজটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এক এক ভাই আমাকে এক এক প্রশ্ন করেন, ওই কারণে আমি দেখানোর জন্য আসতেছি বা দেখাই। আমি যেদিন বলছিলাম আপনাদেরকে যে কাজ করি সেই কাজ আপনারা দেখতে পারেন। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন যে সেজন্য আমি দেখাই বা বুঝাই বলি, আর যারা বুঝবেন না তারা আমার থেকে জিজ্ঞেস করে নিতে পারবেন। তো আমি আমার নিয়মে করি, আপনারা আপনারা নিয়মে করেন। এই দেখেন এটা ইনটেক মিটার, আমি এখন কাটতেছি এটাকে চতুর্টাকে, যেহেতু এটা ফলি করানো আছে, ওটা না কাটলে আবার ঢুকবে না। তো আমাকে অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আর কিছু ভাই এখন ইদানিংয়ের মধ্যে ফাঁকলামি কতগুলো কথা বলেন, ভাই যদি বিশ্বাস না হয় আসি দেখি যাবেন আপনারা। আমি করছি সেটা বড় কথা না, কাজ করি সেটা বড় কথা না, আপনারা আসি দেখে যাবেন। আমার যদি ভুল ত্রুটি থাকে তাহলে তখন আমাকে বলবেন। এই দেখেন এই জায়গার মধ্যে এই মিটারটা বসে যাবে অলরেডি। তো অলরেডি দেখতেছেন আমি যে কাটতেছি ইয়া করতেছি, আপনারা দেখতেছেন।
তো আমি কিছু কিছু জায়গায় দাগ দিচ্ছি যে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে দুইটা গাঁট থাকে, ওই গাঁটগুলো একটু কাটে দিতে হয়, ওই কারণে আমি গাঁটগুলা দাগটা নিচ্ছি যে আপনাদেরকে দেখাবো। ওইটা যেহেতু ভাই আমি একা কাজ করে একা ভিডিওতে দিতে হয়, ওই কারণে এগুলা আমার মতো আমি করে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা আপনাদের মতো করে দেখবেন। সাবধান, এটা কিন্তু অনেক ধারালো ব্লেডটা, অনেক ধারালো ব্লেড, ছাপ দেওয়ার সময় অনেক সাবধানে। তো দেখতেছেন অলরেডি আমি গাঁট একটা কাটে ফেলছি, না দেখতেছেন আরেকটা গাঁট কাটতেছি কিভাবে দেখেন। অনেক ভাই আবার প্রশ্নগুলো করেন, ভাই আমি হালকা করে একটু চাপ দিয়ে গ্রুপটা কাটে নিচ্ছি, কাটে দেওয়ার পরে এই পাশের থেকে একবার কাটতেছি, ওই পাশের থেকে একবার কাটতেছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, ওই কারণে এটা দেখানোর উদ্দেশ্য। তো আবার অনেক ভাই বলেন ভাই এটা তো বাইরে থেকে কাটিয়ে আনেন মনে হয়, না ভাই আমি নিজে কাটি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু কাজগুলো করতে হবে আপনাদেরকে দেখাইতে হবে। অনেক ভাই অনেক প্রশ্ন করেন আমাকে, ওই কারণে আমি এগুলো দেখানোর জন্য আপনাদেরকে ইয়া করি যে ভিডিওতে দেখাই যে। যত আপনি টাইট ফিটিং কাটবেন তত ভালো হবে আপনার জন্য, কাজের জন্য, মানে কি জিনিসটা সুন্দর লাগে দেখবে ফিটিং হয়ে। আমি সেজন্য টাইট ফিট করে করে ফিটিং করতেছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও উত্তর দিই আপনাদেরকে যতটুকু পারি। আমিও চেষ্টা করতেছি, আপনারা আমাকে বোঝার জন্য চেষ্টা করেন বা বোঝাই বলেন। কিছু কিছু ভাই আছে আমাকে বোঝাই বলেন যে ভাই এভাবে এটা করে আমাদেরকে একটু দেখাইয়েন। তো সেজন্য আমি এটা করার পর আপনাদেরকে ভিডিওগুলো দিই। তো অনেক ভাই আবার আমাকে আবল তাবল কিছু কথা বলেন, এখন কমেন্টের মধ্যে দেখলাম যে ভাই সবাই তো সব হাতের পাঁচ আঙ্গুল এক সমান না, যে বুঝবে সে বলবে না, আর যে বুঝবে না সে তো বলবেই, অনেক কিছু বলবেই। কান আছে শুনে থাকতে হবে, চোখ আছে দেখে থাকতে হবে।
তো আপনাদেরকে বলা হচ্ছে যে কেন ভিডিওতে বারবার আমি যেটা করি সেটা আপনাদেরকে যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। তো দেখেন, দেখতেছেন, এখন আমি চাপ দিলে ঢুকে যাবে, ভিতর দিকে ঢুকি লক হয়ে যাবে অটোমেটিক। এক পাশ এক পাশ লক করে ফেলবো আমি। এখন না, এটা আমি আর একটু পরে আপনাদেরকে গাঁটটা ঠিক করার পর আমি আপনাদেরকে দেখাবো। তো আমার এখানে একটা সুইচ ফিটিং করতে হবে। সুইচের জন্য আমি দুইটা গ্রুপ কাটতেছি। দেখেন, অনেক ভাই আমাকে বলেন, ভাই গ্রুপগুলো কেমনে কাটেন? তো হালকা করে আমি ছিদ্র করে নিই যে এই পাশ থেকে আর ওই পাশ থেকে, জাস্ট শুধু ছুরির মাথা দিয়ে। দেখেন এই পাশে ছিদ্র হয়ে গেছে। এখন আমি এই পাশে যখন ছুরিটা ঢুকাই দিব এই পাশ থেকে এই পাশে, তখন হয়ে যাবে কাজটা। তো দেখতেছেন অলরেডি আমার কাজ চলতেছে, আজানও দিয়ে ফেলতেছে। তারপর আমি ভিডিওটা করে ফেলতেছি, এশারের আজান দিচ্ছে, আপনাদের শুনতেছেন। তো দেখতেছেন অলরেডি একটা ছিদ্র হয়ে গেছে, আর একটা করতেছি। দেখেন, যেহেতু ভাই ভিডিওগুলো একাই করি, একাই দিতে হচ্ছে, সব কিছু দেখানো হচ্ছে আপনাদেরকে, যতটুকু পারতেছি আমিও দেখাই। আপনারা আমাকে প্রশ্নগুলো করেন, আমি আপনাদেরকে উত্তর দিই যতটুকু পারি। আপনারা আমাকে আবার বুঝাই বলেন। যারা কাজ শিখার ইচ্ছা আছে তারা শিখে নেন ভিডিও থেকে। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি তো উত্তর দিতেছি বা বোঝানোরও চেষ্টা করি বা বোঝাই দেওয়ারও চেষ্টা করি। দেখতেছেন অলরেডি আমি তো আমার এখন সুইচটা আমি বসাই দিব, আপনাদেরকে একটু দেখাই। এই সুইচটা আমি এখানে বসাই দিব, মনে করেন যে দেখছেন এক পা ঢুকে গেছে। এই দেখেন বসে গেছে অলরেডি, আমি বসাই ফেলছি। আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি পিছনের সাইডে একটু ওইটা চাপ দিয়ে লক করা দেওয়ার জন্য করে দিচ্ছি লকগুলা। এই দেখেন, এই পাগুলা যখন এদিকে এদিকে টান দিছি তখন অটোমেটিক আমার আসি গেছে পাগুলা, দেখতেছেন অলরেডি।
এই দুইটাতে এখন আমার সুইচের লাইনগুলো বসবে। এই দেখেন আমার সুইচটা এখন সুইচটা কাজ করতেছে অলরেডি। তারপর এখানে একটা ছিদ্র হবে মাঝ বরাবর, এই মাঝ বরাবর একটা ছিদ্র হবে। দেখেন আমি চাকু দিয়ে করতেছি অলরেডি, আপনারা দেখাচ্ছি আপনাদেরকে আমি ঘুরাই ঘুরাই দেখেন। এই দেখেন ছিদ্রটা হয়ে গেছে, একদম রাউন্ড হয়ে গেছে, দেখতেছেন অলরেডি। তো অনেক ভাই প্রশ্ন করেন, ভাই এটা কি ড্রিল দিয়ে করা যায় না? ড্রিল দিয়ে করা যায়, আমার শর্টকাট আমি যেটা দিয়ে করতে পারি সেটা তো আমার জন্য শর্টকাট হয়। তো অনেক ভাই অনেকভাবে প্রশ্ন আমাকে করেন। এই কাটার ব্লেডগুলো দিয়ে কিন্তু দ্রুত কাজ করা যায়। আপনারা দেখতেছেন আমার ভিডিওতে যেভাবে আমি কাজগুলো করি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আরেকটা এটা করতেছি, দেখেন। আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করি দেখানোর জন্য বা বোঝাই বলার জন্য। তাই আমার অনেক জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে, তাইলে আমাকে বলবেন। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলো আমাকে করেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করি উত্তরটা দেওয়ার জন্য বা বোঝাই বলার জন্য। আপনারা আমাকে বুঝাই বলেন যতটুকু পারেন, যথেষ্ট হেল্প করেন আমাকে, আমাকে যথেষ্ট হেল্প করেন প্রবাসী ভাইরা, যারা এই কাজগুলা প্র্যাকটিক্যালি করছে বা দেখতেছেন, আমিও করি ওনারাও করতেছে যে সেটা আমাকে বলে, ভাই আমিও করছি এই কাজটা এক সময়, ওরকম বলেন। তো আর একটু বড় করা লাগবে, তাহলে আমি বড়টা করতে হবে গাঁটটা।
এই দেখছেন, চাপ দেওয়ার পর অটোমেটিক ঢুকে গেছে গাঁটের মধ্যে, দেখছেন? তো আমরা যখন কাজগুলো আপনাদেরকে বুঝাই বলি, অনেক ভাই অনেক রকমের বলতেছেন আমাকে, আমিও শুনতেছি, আপনারাও করতেছেন বলেন মাঝে মধ্যে। তো আমি এটা লাগাই দিচ্ছি, এটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফিটিং করি না করি, আপনাদেরকে একটা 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 দেখানোর চেষ্টা করতেছি বা বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। এই দেখেন আমি এখন টাইট করতেছি এটাকে। যেহেতু আমি কাজগুলা করি ভাই, আপনাদেরকে যতটুকু পারি আমি দেখানোর চেষ্টা করি বা বুঝাই বলার চেষ্টা করি। তো কাজ দিয়ে করতেছি বা অনেক ভাই অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন বা বলারও চেষ্টা করেন। কিছু কিছু ভাই আছে বলে ভাই আমাকে এই জিনিসটা একটু দেখাইয়েন, আমি তো দেখতে চাই। তো ওই কারণে এটা দেখানোর উদ্দেশ্যটা মূলত। তো এই গাঁটগুলোকে বড় করতে হবে, এটাকেও আমি একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন এটাও বড় করতে হবে। তাহলে আমার শর্টকাটে বড় করার উপায় হচ্ছে যে এইভাবে করে করে ঘুরাইলে অটোমেটিক বড় হয়ে যাবে। যত দ্রুত ঘুরাবেন তত তাড়াতাড়ি কাজটা হবে আর কি। তো তারপরও আমি দেখাইতে যতটুকু পারতেছি, ভালো লাগলে আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানাবেন। ভাই আমারও ভুল ভ্রান্তি থাকতে পারে, আপনাদের যদি জানা থাকে আমাকে জানাবেন কমেন্টের মধ্যে। যেহেতু কাজ তো কাজেই, আপনাদেরকে বলছি আমি কাজ কাজেই। দেখেন বরাবর ঢুকে গেছে। তাইলে এটা নেগেটিভ, এটা পজিটিভ হবে আর কি, এটা নেগেটিভ এটা পজিটিভ হবে। তো অনেক ভাই অনেক রকম করে করতেছেন, আমাকে দেখান, আমিও আপনাদেরকে দেখাই যতটুকু পারি, বোঝারও চেষ্টা করি বা বুঝাই দেওয়ানোরও চেষ্টা করি। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে মনে হয়, অনেক বড় হয়ে যাচ্ছে। তারপর আমি চেষ্টা করতেছি যেহেতু আপনাদের সামনে দেখানো হয় বা ভিডিওগুলো দেখাইতে পারি, ওই দোয়াটা করবেন, যেগুলো যেমন নিত্য নতুন কিছু ভিডিও দিতে পারি আপনাদেরকে, সেই জিনিসটা অলরেডি আমি দেখাচ্ছি। আমি সব হাতে যে কাজগুলো করে আমি ওগুলো ইন টোটাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বোঝানোরও চেষ্টা করি। যেহেতু ভাই আমি কাজটা করতেছি সেটা বড় কথা না, আপনাদেরকে দেখাইতে পারলে আপনারা একদিন করলে আমাকে বলবেন ভাই। তো দেখেন আমার দুইটা ক্যালাম ফিটিং হয়ে গেছে অলরেডি। তো আমি আয়রনও গরম দিয়ে রাখছি, আয়রন দিয়ে লাগাই ফেলবো। বুটটা বসাই দিছি, সুইচটাও বসাই ফেলছি। দেখেন এখানে একটা 9 ভোল্টের ব্যাটারি হয়, সেটাকেও আবার লাগাইতে হয়, 9 ভোল্টের ব্যাটারিটাকেও লাগাইতে হয়। অনেক ভাই অনেকগুলা প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি ভাই আপনাদেরকে চেষ্টা করি উত্তর দেওয়ার জন্য বা বুঝাই বলার জন্য।
তো আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বুঝাই বলার চেষ্টা করি। ভাই আমারও ভুল ত্রুটি থাকতে পারে, যদি ভুল ত্রুটি থাকে আমাকে একটু কমার দৃষ্টিতে দেখবেন। আমি যে কাজগুলা করি, যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে বলবেন, ভাই এই জায়গায় ভুল হচ্ছে, এই জিনিসটা এভাবে হবে। তো অনেক ঠান্ডা পড়তেছে বাইরে, আমি যে কাজ করতেছি, আমি সোয়েটার পরে এখন কাজ করতে হচ্ছে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই আমি চিটাঙে থাকি। তো আরেক ভাই জিজ্ঞেস করছিলেন আমি কোথায় থাকি। আমি ভাই চিটাঙে আছি, আমার বাসা চিটাঙে। দেখেন বসে যাচ্ছে এটা একদম, দেখছেন বসে গেছে অলরেডি মিটারটা। তো আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। দেখেন আমি এখন কানেকশনটাও করব। এই অলরেডি এখানে কানেকশনগুলো দেওয়ানো আছে, আমি আপনাদেরকে দেখাই। এই এখানে লেখা আছে 9 ভোল্ট, এই দুইটা হচ্ছে যে কাটা, মিটারের কাটা যে দুইটা ঢুকবে ওইটা আমি এখন এগুলা আপনাদেরকে ঝালাই করে দেখাবো। আমি আগে ক্লামটা খুলে ফেলি, যেহেতু আমার কাজ করতে একটু বেশ কম হইতে পারে। আবার এটা নেগেটিভের গায়ে নেগেটিভ লাগবে, এটা পজিটিভের জায়গায় পজিটিভ লাগবে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই একটু দেখাইয়েন, তো আমি আজকে ওই কারণে দেখানোর জন্য আসতেছি। অলরেডি দেখাইতেছি আপনাদেরকে যতটুকু পারতেছি বা আমি চেষ্টা করে যাই। তো আয়রনটা দিয়ে কি করতেছি সেটা আবার আপনারা বলবেন, ভাই আয়রন তো দেখান নাই ভিডিওতে। এটা পজিটিভের জায়গায় পজিটিভে দেখে লাগাচ্ছি আমি, এটা নেগেটিভের জায়গায় নেগেটিভ। এটা হচ্ছে যে আপনার দুইটা লাগাইলাম, এই দুইটা যাবে যে আপনার ইয়াতে আমাদের ইয়ার ভোল্টেজে।
দুইটা লাগাই ফেলছি, দেখছেন? তাইলে আমার মিটারটা এখন বসাই দিছি অলরেডি। তো এক এক ভাই এক এক প্রশ্ন করেন, ওই কারণে আমি দেখাইতে আসছি বা বুঝাইতে আসছি। তো এখন আমার ব্যাটারিটা বাকি আছে, নেগেটিভ পজিটিভ কোনটা দেখে আমার লাগাইতে হবে। তাইলে আমার এখানে নেগেটিভ পজিটিভ চিহ্ন আছে, দেখেন এটা হচ্ছে যে নেগেটিভ, এটা হচ্ছে যে পজিটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ওই কারণে দেখানোর উদ্দেশ্যে। দেখেন এখানে যে ইয়াটা দাগ আছে, এটা হচ্ছে যে নেগেটিভ, এটা হচ্ছে যে পজিটিভ। আমি ওই কারণে দেখাই দেখাই কাজগুলো করতেছি আপনাদেরকে। তাহলে আমি পজিটিভের মধ্যে দেখেন একটু রিড দিয়ে দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এই জায়গায় আমি এই জিনিসটা লাগাই দিতেছি, সুইচের এক মাথায় অলরেডি লাগাই দিলাম।